আসসালামু আলাইকুম। ডক্টর ইউনূস 100 দিনের কর্মপরিকল্পনা শেষ হওয়ার পর ভবিষ্যতে কি করবেন এবং তিনি কতটুকু করেছেন এই নিয়ে একটা জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছিলেন। সেই ভাষণ দেখে বিএনপি হতাশ, বিশেষ করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি আশাহত হয়েছেন। তিনি বলছেন যে সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের 100 দিনের যে কার্যক্রম সম্পন্ন করেছে তাতে তিনি আশাহত হইয়াছেন। তো মির্জা ফখরুল ইসলাম যে আশাহত হইলেন, আপনারা কি করেছেন? সরকার পতনের পর 100 দিনে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব ছিল, বিরোধী দল হিসেবে আপনারা বাংলাদেশের প্রথম এবং বলা হয় যে সর্বোচ্চ বড় দল এখন বর্তমানে। তো সে অনুযায়ী আপনারা কি দায়িত্ব পালন করেছেন? 100 দিনে আপনারা কি দায়িত্ব পালন করেছেন? আপনাদেরকে যদি আমরা প্রশ্ন করি, আপনারা কি করেছেন বলতে পারেন? কয়টা ভালো কাজ করেছেন আপনারা? আপনারা কি এই সরকার যেসব জায়গায় ব্যর্থ হয়েছে সেসব জায়গার আপনারা কোনো দায়িত্ব পালন করেছেন? এই যে ছাত্রছাত্রী আহত হয়েছে তাদের চিকিৎসার দায়িত্ব কি আপনারা নিয়েছেন? আপনারা সেখানে গিয়ে তাদের খোঁজখবর নিয়েছেন? তাদেরকে অনুদান দিয়েছেন? দিলে কতটুকু দিয়েছেন? আপনারা বড় রাজনৈতিক দল হিসেবে সেরকম বড় কোনো ভূমিকা পালন করেছেন কিনা? এই একটা বড় প্রশ্ন। আর একটা প্রশ্ন হলো, এই যে আপনাদের নামে যে অভিযোগগুলো আসতেছে সেটাও তো আপনারা করেছেন। এই যে বিভিন্ন বাজারঘাট দখলের কথা আসতেছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন হামলা, বিভিন্ন জায়গায় বিভিন্ন মামলা, বিভিন্ন কিছুর অভিযোগ আপনাদের বিরুদ্ধে কিন্তু আসতেছে। সে অনুযায়ী দল অনুযায়ী, বড় রাজনৈতিক দল অনুযায়ী আপনাদের বিরুদ্ধে এরকম অভিযোগ আসবে সেটা আমরা জানি এবং আসতেই পারে, ওটা অস্বাভাবিক কোনো কিছুই না, যেহেতু একটা বড় রাজনৈতিক দল। কিন্তু আমার প্রশ্ন হইল, এই যে chuppu সাহেবকে কিন্তু আপনারা সরান নাই, 100 দিনে যদি সরকার আর সরকারের আচরণে আশাহত হন, কিন্তু আপনারা যে chuppu সাহেবকে রাইখা দিয়েছেন, সংবিধানের শূন্যতা আসবে দেখে আপনার chuppu সাহেবকে রাইখা তারপর আবার নতুন সংবিধান রচনা করতে দেন নাই, এই বিপ্লব আপনারা মনে করেন না, আপনারা মনেই করেন না যেটা একটা বিপ্লব হয়েছে। তো এই যে কার্যক্রম কিন্তু আপনারা করছেন, আপনারা বরঞ্চ অন্তর্বর্তীকালীন সরকারের যখন আপনার রাষ্ট্রপতি chuppu সাহেবকে সরাতে চাইলো তখন আপনারা বাধা সৃষ্টি করছেন। তো হিসাব কারো কাছে চাওয়ার আগে নিজেদের হিসাব আপনারা দেন, নিজেদের হিসাব আপনারা দেন যে আপনারা কি করেছেন। 100 দিনের কর্মপরিকল্পনা, আপনাদের কর্মপরিকল্পনা কী ছিল? আপনারা সরকারকে কতটুকু সাহায্য করেছেন, ছাত্রছাত্রীদের কতটুকু সাহায্য করেছেন? বরঞ্চ আপনারা এই সমন্বয়কদের বিপরীতে গিয়ে তারা যখন রাজনৈতিক দল করতে চায় তখন আপনারা তাদের বিরুদ্ধে লাগিয়েছেন। এখন আপনারা হর্তাকর্তা হয়ে গেছেন, আপনারা যেইটাই বলতেছেন সেইটাই সরকার পালন করতেছে। তারপরও আপনারা বলতেছেন যে আমরা আশাহত হয়েছি, কি জন্য? আপনাদের নির্বাচন লাগবে। নির্বাচন যতক্ষণে না দেবে ততক্ষণে আপনারা বারবার আশাহত হবেন। এই হলো আপনাদের ক্যারেক্টার, ঠিক আছে? আসলে নির্বাচন দেওয়ার কি আদৌ এখন সময় এসেছে, বা নির্বাচনের তারিখ ঘোষণা করারও কোনো সময় এসেছে? আমি ব্যক্তিগতভাবে মনে করি নির্বাচনের তারিখ ঘোষণা করারও সময় আসে না। এখন অনেক কাজ রয়েছে, হয়তো বলতে পারেন যে উপদেষ্টা মণ্ডলীর এখানে কিছু ঘাটতি রয়েছে, তাদের আপনার কাজের যে স্পিড সেটা খুব একটা বেশি ভালো না, বা ওইভাবে তারা করতে পারে নাই।
কিন্তু আপনার এটাও মনে রাখতে হবে, দীর্ঘ 16-17 বছরের ফ্যাসিস্ট সরকার ছিল, সেখানে ঢুইকা কয়েকজন উপদেষ্টা কাজ করিয়া একেবারে মুহূর্তের ভিতরে উল্টোইয়া ফেলাইবে, এই জিনিসগুলো ভাবার কোনো কারণ নাই। তো আলোচনা সমালোচনা থাকবে, কিন্তু বিএনপি একটা বড় রাজনৈতিক দল হিসেবে আপনাদের কাছে জাতি যেটা প্রাপ্য আশা করছে, জাতি যেটা চায়, জাতিকে আপনারা যেটা দিতে পারতেন, আমি মনে করি সরকার পতন 100 দিনের মাথায় এসে আপনারাও সেটা দিতে ব্যর্থ হয়েছেন। আসসালামু আলাইকুম।